দিনশেষে পুরুষ ঘরে ফিরে একটু শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে বেহেশতের সুখ দিতে পারে, আবার একজন স্ত্রী চাইলে সেখানে নরকের যন্ত্রণাও দিতে পারে। আসলে সত্যিকারের জীবনসঙ্গীর সাথে ফুটপাতে থাকলেও সুখ মেলে।
সব ছেলেরা বিবাহিত মেয়েদের দেহের পিছনে ছোটে না। পৃথিবীতে এমন অনেক ছেলে আছে যারা ওই বিবাহিত মেয়েটাকে কোনোদিনও পাবে না জেনেও পাগলের মতো ভালোবাসে, কারণ ভালোবাসা মন থেকে হয়, দেহ দেখে না।
একটা কথা কি জানেন, অনেক ভেবে দেখলাম তৃতীয় ব্যক্তিরাই সুখী, কারণ তারা আমাদের প্রিয় মানুষটাকে কোনো রকম কোনো সাধনা ছাড়াই নির্দ্বিধায় সারা জীবনের জন্য পেয়ে যায়।
যে নারী পরপুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলে আর নিজের স্বামীর সাথে সবসময় ঘ্যান ঘ্যান প্যান প্যান করে, তাকে ভালো রাখার পরিবর্তে তাকে সবসময় কষ্ট দেয়, তার মনে আঘাত করে, সেই নারীকে আল্লাহ পাক কখনোই সুখ দেয় না।
টাকা পয়সা হলে কিছু মানুষ মনে করে পুরো দুনিয়াটাই কিনে ফেলবে। মনে রাখবেন, টাকা এবং সম্মান দুটো কিন্তু এক নয়। টাকা তো ভিক্ষা করেও অর্জন করা যায়, কিন্তু সম্মান সেটা শুধুমাত্র কর্ম, ব্যবহার আর চরিত্র দিয়েই অর্জন করতে হয়।
স্বামীকে ছোট করে বাপের বাড়িকে বড় করছো, তাহলে আজকের ভিডিওটা বোন তোমার জন্য। ভাই ততদিন আপনার যতদিন সে বিয়ে করছে না, আর বাবা মা চিরকাল কারোর বেঁচে থাকে না। আর স্বামী আল্লাহ না করুক যদি তার কিছু হয়ে যায়, তাহলে তার রেখে যাওয়া অর্থ সম্পদ এবং তার পরিচয়টুকু নিয়ে তুমি তোমার সারা জীবনটা কাটিয়ে দিতে পারবা। আর বাবা মা আর ভাইয়ের সম্পত্তি কখনোই তোমার হবে না, আর তখন তোমার ভাইয়ের বাড়ির ভাতের দাম অনেক বেড়ে যাবে।